ওনার ডিপজল খলনায়ক, ওরা আমাদের সম্পদ, পৈতৃক সম্পত্তি, আমার বাবা মারা গেছে চল্লিশ বছর। এই চল্লিশ বছরের মধ্যে আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই, আর আমরা যে অফার দিচ্ছি ওদের তাও আমাদের মানে নেই। আমার চল্লিশ বছর ধরে আমাদের ঘুরাচ্ছে, আজ না কাল আজ না কাল করতে করতে এখন আমরা আদালতের কাছে গেছি। আদালত আমাদের রায় দিছে, আমরা এখন আবার মিডিয়ার সামনে আসছি। এখন মিডিয়ার সামনে আসার পরে এখন যে আমার ওরা যদি ওরা আমাদের সম্পত্তিটা কেড়ে নিছে, কিন্তু ডিপজল এটা বেশি খাচ্ছে। আর আমার এক ভাই মারা গেছে, আর এক ভাই ও ওকে কিছু দিয়ে আর সান্ত্বনা করে রাখছে। আর আমরা অনেকবার গেছি, কিন্তু আমাদের কোনো সহযোগিতা করে নাই। এমনকি আমার সন্তান ক্যান্সার হয়ে অসুস্থ হয়ে বিছনায় ছিল, তাও আমাদের কোনো একটুখানি হেল্প করে নাই। এখন আমাদের এই বয়সে আসার কোনো প্রয়োজন ছিল ছিল না। তো আমরা এখন খুব আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন জানছি গোপন হস্তে ওনারা সম্পত্তি বিক্রি করছে। আরে তোরা খাচ্ছিস কা, আমার বিক্রি করবি কেন? তাহলে বিক্রি যখন করবি না আমাদের অধিকার দিয়ে দে।